আসসালামু আলাইকুম, আমি টুলুমণি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। অনেক আপু ভাইয়ারা জানতে চেয়েছিলেন, আপু নতুন এলোভেরার ভিডিও দেন, যেন খুব সহজে চারা করতে পারি এলোভেরা গাছ থেকে। এলোভেরা গাছ চারা দেয় না, এলোভেরা গাছ লাল হয়ে গিয়েছে, মরে গিয়েছে, পচে গিয়েছে ইত্যাদি নানান ধরনের সমস্যা নিয়ে সবাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন একটা ভিডিও দিতে। তো আপনাদের রিকোয়েস্টের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে এলোভেরা প্লান্টের যত্ন, চারা তৈরি, গাছের গ্রোথ বৃদ্ধি, পাতা জেলযুক্ত করা ইত্যাদি বিষয় নিয়ে ছোট ছোট অনেক টিপস থাকবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওর মাঝখানে আমি অনেক ছোট ছোট টিপস শেয়ার করব। আমি ভিডিওতে যে গাছটা দেখাচ্ছি এই গাছটা একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু খুবই অল্প মাটিতে আছে, চার থেকে পাঁচ ইঞ্চি মতো হবে। আমি দুই লিটার তেলের বোতলের নিচের অংশ কেটে এই টবটা বানিয়ে নিয়েছিলাম সিমেন্ট দিয়ে। তো একদমই ছোট, খুব বেশি একটা বড় টব না। আর অল্প মাটিতেই দেখেন গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গাছের পাতাগুলো একটু লক্ষ্য করেন কত মোটা আর জেলযুক্ত হয়েছে। আর চারা তো দিয়েছে অলরেডি, চারটা চারা দিয়েছে। গাছের বয়স কিন্তু বেশি না। মাদার চারাটা আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন, মানে বড় যে চারাটা সেটা খেয়াল করলেই দেখতে পারবেন যে গাছের বয়স তেমন একটা বেশি না। তার ভিতরে দেখেন বাচ্চা দিয়েছে, আর বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে। মানে আমি গাছ লাগানোর এক মাসের ভিতরে এলোভেরা গাছটা বাচ্চা দিয়ে দেয়, কারণ আমি প্রপার ওয়েতে মাটিটা প্রস্তুত করে গাছ লাগাই। কিভাবে মাটি প্রস্তুত করে গাছ লাগাই সেটার ভিডিও তো অলরেডি অনেক দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে জানাবো হচ্ছে কিভাবে এরকম মাদার গাছ থেকে প্রতি মাসে মাসে এরকম পাঁচ ছয়টা কিংবা তারও বেশি করে চারা বের করবেন। এই পটেই থাকবে, পট রিপোর্ট করতে হবে না, মাটি চেঞ্জ করতে হবে না, কোনো কিছু করতে হবে না, কিন্তু প্রতি মাসে মাসে এরকম চারা দিবে। এখন চলো চারাটা কিভাবে আমি করি, প্রতি মাসে মাসে এতগুলো চারা কিভাবে দেয় আমার গাছ, সেই প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করব। একটা এলোভেরা গাছ থেকে প্রচুর চারা পাওয়ার জন্য এই পদ্ধতিটা খুবই কার্যকর একটা পদ্ধতি। আমি এভাবে করেই আমার এলোভেরা গাছের চারা তৈরি করে থাকি। প্রথমে এলোভেরা গাছের গোড়ার মাটিটা একটু আগলা করে নিতে হবে, তারপর এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ মাটি সরিয়ে উঠিয়ে ফেলতে হবে, মানে গোড়াটা একটু খালি করে নিতে হবে। ভিডিওতে যেভাবে দেখতেছো সেরকম করেই আমি এখানে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ মাটি সরিয়ে নিতেছি। মানে মোট কথা হচ্ছে এলোভেরার গোড়াটা যেন একদম স্পষ্ট বের হয়ে আসে সেদিকে খেয়াল রাখতে হবে, তবে বেশি বের করতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হতে পারে।
গাছের গোড়ার মাটিটা আমি খুবভাবে সরিয়ে নিয়েছি। এখন একটি নাইফের সাহায্যে আমি এলোভেরা গাছের নিচে যে বয়স্ক পাতা আছে সেগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব একদম গোড়ার দিক থেকে। ভিডিওতে তোমরা ঠিক যেভাবে দেখতে পারতেছো সেভাবে ভিডিওটা একটু খেয়াল করে দেখো। পাতার একটুকু অংশ রাখা যাবে না, একদম গোড়ার দিক থেকে উঠিয়ে ফেলতে হবে। পাতাটা ভালোভাবে ওঠানোর পরে তোমরা এলোভেরা গাছে দেখতে পারবে যে এরকম একটা চোখের মতো দেখতে। দেখো, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে হলুদ যে অংশটা আছে এখান থেকেই কিন্তু এলোভেরার চারাটা বের হয়। এরকম এক একটা চোখ থেকে দুই থেকে তিনটা করে চারা বের হয়, কিংবা অনেক সময় একটাও বের হতে পারে, গাছ অনুযায়ী এবং গাছে কী পরিমাণ খাদ্য আর মাটি কেমন সে অনুযায়ী এটা ডিপেন্ড করে। আমি মোট তিনটা পাতা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর এখানে আমার এরকম তিনটা চোখ বের হয়েছে। এখন আমি যেটা করব তা হলো খুবই অল্প পরিমাণে একটু টিএসপি সার দিয়ে দিব। এটা মাটি উর্বর করে, গাছ সবুজ রাখে, পাতা জেলযুক্ত ও মোটা তাজা করে। মাটি উর্বর থাকলেই গাছ বেশি করে চারা দিবে, তাই এলোভেরা গাছের জন্য এটা খুবই জরুরি যদি প্রচুর পরিমাণে চারা পেতে চাও। তবে এটা খুবই অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ এটা রাসায়নিক সার বেশি হয়ে গেলে গাছ মারা যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। তোমরা যারা নতুন বাগানে আছো, নতুন নতুন গাছ করতেছো, তারা চেষ্টা করবে পাঁচ থেকে ছয়টা দানা গাছের গোড়ায় দেওয়ার, এর বেশি না দেওয়াই ভালো। আর দিয়ে দিব মিহি করা শুকনা গোবর। এটা গাছের জন্য খুবই উপকারী একটি উপাদান। যদি এলোভেরা গাছ লাগানোর সময় এই শুকনা গোবরটা তোমরা ব্যবহার করতে পারো তাহলে ছয় মাস আর গাছে তেমন কোনো যত্নই করতে হয় না, এটা এতটাই উপকারী। তবে অবশ্যই এটা এক বছরের পুরনো হতে হবে, না হলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। এখন আমি দিয়ে দিব এইটা। এটা কি বলতো? এটা হচ্ছে কলার খোসা। আমি শুকনো করে নিয়ে এরম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই কলার খোসাটা যে কোনো গাছের জন্য খুবই উপকারী, তাই আমি কলার খোসা কখনোই ফেলে দেই না, শুকিয়ে রাখি এবং এরকম টুকরো টুকরো করে কেটে রাখি। যখন যে কোনো গাছের প্রয়োজন হয় তখন এটা দিয়ে দিই গাছের গোড়ায়। আর এটা আস্তে আস্তে পচে এবং আস্তে আস্তে সারে পরিণত হয় গাছের গোড়ায়, প্রয়োজনীয় খাদ্যের যোগান দেয়। আর এখন দিয়ে দিব হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসা গাছের ক্যালসিয়ামের জন্য খুবই কার্যকরী, তবে অবশ্যই এটা ধুয়ে রোদে শুকিয়ে তারপর ব্যবহার করতে হবে। এখন আমি এটাকে হাত দিয়ে একটু গুঁড়ো করে গাছের গোড়ায় দিয়ে দিব, তবে ব্লেন্ড করে দিয়ে সবচেয়ে বেশি ভালো। ব্লেন্ড করে দিলে মাটির সাথে খুব সহজে ভালোভাবে মিশে যায়। সবগুলো উপাদান আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি যে মাটিগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিব আবার।
আমি যে তিনটা চোখ দেখিয়েছিলাম সেখান থেকে এক থেকে দেড় মাসের ভিতরে তিনটা তো চারা বের হবে, আরও হচ্ছে অনেকগুলো চারা বের হবে নিজে থেকে, যেহেতু আমি গোড়াটা পরিষ্কার করে দিয়েছি আর পর্যাপ্ত খাদ্য দিয়ে দিয়েছি। তবে এই গাছটাকে কিন্তু এখনও কোনো অবস্থাতেই রোদে রাখা যাবে না। এটাকে পানি দিয়ে আমি তিন দিনের মতো ছায়াতে রেখে দিব। তারপর এক দেড় ঘন্টা রোদ আসে এমন জায়গায় রাখতে হবে। এমন জায়গায় এলোভেরা গাছের জন্য ভালো, তবে রোদ না আসলেও সমস্যা নাই, যদি পর্যাপ্ত আলো আসে এমন জায়গায় এই গাছ ভালোভাবে বেঁচে থাকতে পারে। এই গাছের গ্রোথ শীতকালে খুব ভালো হয়, গরমকালে একটু সমস্যা করে এই গাছটা। এই যে এলোভেরা গাছে তোমরা দাগগুলো দেখতে পারতেছো, কালো কালো ছোপ ছোপ দাগ, এরকম কিন্তু ছিল না, যেহেতু তীব্র গরম পড়া শুরু হয়ে গিয়েছে। এই গরমের কারণে এর পাতাগুলো নষ্ট হয়ে যাওয়া শুরু করেছে। তোমরা চেষ্টা করবে হচ্ছে এলোভেরা গাছ ছায়াযুক্ত স্থানে রাখার, আর যদি গরম পড়ে তাহলে প্রতিদিন পানি স্প্রে করার চেষ্টা করবে। আর এই প্রসেস ফলো করে আমার এই গাছটা থেকে কতগুলো চারা হলো তা আমি পরবর্তী কোনো এক ভিডিওতে আপডেট দেখিয়ে দিব। সেই পর্যন্ত তোমরা অবশ্যই আমার সাথে থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।